joyram, জয় গোবিন্দ। আধ্যাত্মিক জগতে রাম ঠাকুরের নাম জানেন না খুব খুব কম লোকই আছেন। রাম ঠাকুর তখন নারায়ণগঞ্জে, তাহার শরীর অসুস্থ, দীর্ঘদিন আমাশয় ভুগে কাহিল হয়ে পড়েছেন। ডাক্তার কবিরাজ চিকিৎসায় বিশেষ কোনো ফল হচ্ছে না। কমলাপুরে বড় হোমিওপ্যাথি ডাক্তার উমেশ মুখার্জির কাছে বালক ঠাকুর সম্বন্ধে অনেক কথা তিনি শুনেছেন। রাম ঠাকুর মহাপ্রভুর ভক্ত ছিলেন, তাই মহাপ্রভুর ভবিষ্যৎবাণী মূর্ত প্রতীক হয়ে বালক ঠাকুর এসেছেন জেনে তিনি তাহার সঙ্গে দেখা করা অনেক দিন থেকেই তাহার বাসনা। যোগাযোগ হয়ে গেল। রাম ঠাকুর যে বাড়িতে থাকছেন তার পাশের বাড়িতে নারায়ণগঞ্জের বালক ঠাকুরও উপস্থিত। অনেকেই বলে একমাত্র বালক ঠাকুরই পারেন রাম ঠাকুরকে সুস্থ করে তুলতে। তিনি গেলেন পাশের বাড়িতে। শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজকে দেখে অভিভূত হয়ে বলে উঠলেন, সত্যনারায়ণ তুমি এসেছো? ঠাকুর এই অমায়িক নিষ্ঠাবান সাধককে ভালোবেসে ফেললেন। বললেন, অনেক সাধু সন্ন্যাসী সঙ্গে আমার সাক্ষাৎ, আপনাকে বেশ ভালো লেগেছে। তার অসুখ সম্বন্ধে কয়েকটি নিয়ম বলে দিলেন, তাতেই রাম ঠাকুর সুস্থ হয়ে উঠলেন। রাম ঠাকুর সাধারণত সবাইকে আপন বলে সম্বোধন করতেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে তুমি বলে সম্বোধন করলেন। তিনি নাম দিতেন, বীজ মন্ত্র দিতেন না। পরে অনেক ভক্ত ঠাকুরের কাছে দীক্ষা নিতে পাঠিয়েছিলেন। এই প্রসঙ্গে একটা প্রাসঙ্গিক কথা অবতারণা করছি। 1939 সালে রাম ঠাকুর শ্রী শ্রী ঠাকুরকে প্রথম থেকে বলেছিলেন, সত্যনারায়ণ তুমি এসেছ। ঠিক 10 বছর পরে 1949 সালে একটি চিঠিতে উনি লিখেছেন, বালক ঠাকুরকে নিয়ে আমার মূল্যায়ন সেদিন ভুল হয়েছিল। উনি নারায়ণ নন, নারায়ণ নির্মাণ করতে সক্ষম। জয় রাম, জয় গোবিন্দ। পাঠ্যপুস্তক সূত্র, ছোটবেলায় সংক্ষিপ্ত জীবন কথা এবং রাম নারায়ণ রামের গুরুত্ব। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপা জগতের সব মঙ্গলময় হোক।